একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। আওয়ামী লীগ, হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে অচিরেই বাংলাদেশের অবস্থা হবে হায়দ্রাবাদের মতো।
গতকালকে রাত্রে থেকে একটা নিউজ খুবই ভাইরাল। সকালবেলা অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা বা ঘটনাটা কতটুকু সত্য, যে আজকে বাংলাদেশ আওয়ামীলীগ তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে গেরিলা পদ্ধতিতে ঢাকা শহরকে দখল করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে কঠিন ষড়যন্ত্রে নেমেছে আওয়ামীপন্থী কিছু পুলিশ, আনসার এবং সেনাবাহিনীর সদস্য। তারা যে কোনো সময় ঢাকাকে ঘেরাও করে গেরিলা আক্রমণ করে আবারও বাংলাদেশকে দখল করতে পারে, ভারতের হাতে তুলে দিতে পারে বা আওয়ামী লীগের হাতে তুলে দিতে পারে। দর্শক, এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন রিপোর্ট প্রকাশ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তাহলে চলুন দেখে আসি সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই প্রতিবেদন রিপোর্টটি।
জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে সরে যেতে বাধ্য করেছেন।
বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর এই চক্রান্তে জড়িত আওয়ামী লীগ, সনাতনী এবং ইসকনের অন্তত চল্লিশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম মিটিংয়ের ভিডিও হাতে পেয়েছে গোয়েন্দারা। গোয়েন্দাদের কাছে প্রাপ্ত এসব তথ্যে যা উঠে এসেছে তা আঁতকে ওঠার মতো।
কারণ আছে, তার তো মনে করেন নিজের পদ আগে টিকে টিকাইতে হবে। সে যদি চেয়ার না টিকাইতে পারে আপনাদের উপকার কিভাবে করবে?
সেনাপ্রধান জামাত হইলে এতদিন আওয়ামী লীগ বাইসে ফেলা দিত, ঠিক আছে?
এটা তো আমাদেরও আওয়ামী লীগেরও একটা গেম হতে পারে, বলা যায়। জামাত শিবিরের উপরে সব চাপা দিতে পারে, এটাও হতে পারে।
এসব গ্রুপগুলোতে রীতিমতো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি চলছে। গ্রুপে তাদের সাথে সাবেক আওয়ামী লীগ সরকারের শীর্ষস্থানীয় নেতা থেকে বর্তমান সেনাবাহিনীতে চাকরিরত জেনারেল পর্যন্ত মাঝে মধ্যেই নাকি যোগ দিচ্ছেন।
ইয়ে নানক ভাই থেকে শুরু করে আমাদের সুজিত দা, তারপর আরো অনেক টপ লেভেলের যারা মন্ত্রী, মিনিস্টার, প্রতিমন্ত্রী, তারপরে ইভেন কামাল ভাই। তো এখন বিশেষ বিষয়টা হচ্ছে যে ইভেন রাষ্ট্রপতি যে একেবারেই মানে কি বলে তার যে একেবারে মানে রাইট হ্যান্ড সচিব, উনিও আমাদের সাথে দুই দিন জয়েন করছেন। তো এখন ওনারা আসলে ভালো হইতো, যারা যারা আসেন আসলে ভালো হইতো। অনেক আমাদের এখানে প্রায় বারো থেকে তেরো জন আপনার এমপি এসে কথা বলেছেন, যেটা আপনারা জানেন না, ঠিক আছে? বাংলাদেশে একেবারে টপ লেভেল সামরিক বাহিনীর চার থেকে পাঁচজন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন। আমাদের প্রধানমন্ত্রী উনি নিজে এসে বসে থেকে গেছেন।
গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার মেসেজ থেকে। আওয়ামী এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেড আই খান পান্না। একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন, দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে, আরও দু একটারে খেয়ে দাও, আদালতে আমরা আছি। এখন অল্প কদিন জেলে থাকলেও ত্রিশ তারিখের পরে পুরস্কার পাবা।
আরেকটি মেসেজে তিনি লিখেছেন, সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে, কালকে সব হয়ে যেত। পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে। ওরা যেহেতু হামলা করেনি, তোমাদেরই উচিত ছিল নিজেরা নিজেদের বাড়ি ঘরে আগুন দেওয়া। পেছনের ঘটনা বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই। শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন, কালকে আদালতে একটা লাশ পড়বে, হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে, ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে। ত্রিশ তারিখের কর্মসূচি নিয়ে গ্রুপটিতে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ দখলের ভয়ঙ্কর সব আলোচনা করার ভিডিও হাতে এসেছে আমাদের।
গতকালকে রাত্রে থেকে একটা নিউজ খুবই ভাইরাল। সকালবেলা অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা বা ঘটনাটা কতটুকু সত্য, যে আজকে বাংলাদেশ আওয়ামীলীগ তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে গেরিলা পদ্ধতিতে ঢাকা শহরকে দখল করবে। আর এই চাঞ্চল্যকর তথ্য যখন সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ তার ইউটিউবে আপলোড করেন, স্বাভাবিকভাবে জনমনে একটা ভয় আতঙ্ক তৈরি হয়। আর এমনিতেও শেখ হাসিনার নামটার মধ্যে কিন্তু একটা ভয় আছে। আপনি দেখবেন যারাই এই নামটা নেয় মোটামুটি চেহারার মধ্যে খুব শক্ত করে সাহস রাখার চেষ্টা করে, কিন্তু ভয় পায়। আপনি হাসনাতরে দেখবেন, সার্জিসরে দেখবেন, অথবা প্রফেসর মোহাম্মদ ইউনূসও দেখবেন, মানে যারাই আছে, আসিফ নজরুল স্যারও দেখবেন ভয় পায়। নামটার মধ্যে একটা থাকে না, যেমন আজরাইল, নামটাই ভয়ানক। তো শেখ হাসিনা আর আওয়ামীলীগ নামটা কিছুটা কিন্তু এরকম ভয়ের একটা নাম হিসাবে এটা এস্টাবলিশড হয়েছে। সো যখনই সাংবাদিক ইলিয়াস এই তথ্য দিচ্ছেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে। এখন আসলে বিষয়টা কি বা এটা কতটুকু কি, তো এখন ইলিয়াস ভাইয়ের হাত তো অনেক লম্বা, আমাদের হাত এত লম্বা না। তবে টুকিটাকি খবর টবর একটু রাখার চেষ্টা করি। তো যতটুকু প্রেক্ষাপট বুঝতে পারছি যে ইসকন ইস্যুতে একটা বড় ধরনের কোনো রকম কিছু ঘটতে পারে। তো সেই বড় ধরনের কোনো রকম কি ঘটতে পারে, যেহেতু ইসকন ইস্যুটাতে আপনি দেখবেন যে ভারত যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পশ্চিমাদের কাছে ইসকনের যেই মেইন শাখা সেখান থেকে যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পাশাপাশি চিন্ময় দাসের মুক্তির ইস্যুতে তার যারা অনুসারী আছেন বিভিন্নভাবে তারা সংগঠিত হবার চেষ্টা করছে। আমরা সনাতনীদের কথা বলছি না, বাট এদের মধ্যে সনাতনীও কানেক্টেড। আজকের দিনে আপনি সারা বাংলাদেশের হিন্দুদের মধ্যে ফাইভ পার্সেন্ট হিন্দু পাবেন যারা সনাতনী এবং ইসকনকে আলাদাভাবে। আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, আমি আমার পার্সোনাল আইডিকে ফলো করে বলি যে সেখানে তারা সবাই একটা জোট হিসাবে কাজ করতেছে। সো এই জায়গা থেকে হয়তো সাংবাদিক ইলিয়াস বা আরও অনেকেই ভাবছেন, তবে ঢাকা দখল করবে এই কথাটার উপর আমার বিশ্বাস হয় না। কারণ সাংবাদিক ইলিয়াস তিনি অনেক আগেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো এরকম মাঝে মাঝে সরকার ফালাই দিতেন যে পড়ে যাবে, বিভিন্ন ধরনের তথ্য দিতেন। তো পরবর্তী সময় আমরা অনেক সময় হতাশ হইতাম যে আরে না, ঘটনা তো আসলে মিলে না, সামহাও একটা কি বলে যে মানুষের মধ্যে ওই সময় অনেকে আশা আশা করতো, এখন সবাই ভয় পায়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সাংবাদিক ইলিয়াস বা তিনি অনেক সময় নিউজ করতেন, তো এগুলো দেখে অনেকে ভয় পাইতো, মানে আবার আশাও করতো। বাট রাইট now তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, আমার কাছে মনে হয় না যে এই মুহূর্তে এই ধরনের সাহস হবে। লাইক তিনি বলছেন যে ওনার যে টাইটেলটাতে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা আওয়ামী লীগের। তো এটা কি সম্ভব এই মুহূর্তে যে পুলিশ আপনার পাগল না হইলে, উইথ ডিউ রেসপেক্ট, সাংবাদিক ইলিয়াস অনেক কি বলে যে জ্ঞানী মানুষ, তিনার হাত অনেক লম্বা, বাট আমরা বাহির থেকে যে প্রেক্ষাপটটা বুঝতেছি এই প্রেক্ষাপটে পুলিশ আনসার একত্রিত হয়ে একটা টিম হইয়া তারা রাষ্ট্রীয় বাহিনী হিসাবে তারা বিদ্রোহ ঘোষণা করবে, পাশাপাশি সেখানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী এখানে কানেক্টেড হবে, কানেক্টেড হইয়া সশস্ত্র আক্রমণ করবে, ঢাকা শহরকে অচল করে দেবে। এইগুলা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে একটু অতিরঞ্জিত। এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ফেসবুকে অ্যাক্টিভ। আপনি হয়তো ভুলে গেছেন, গেল দশই নভেম্বর একটা ডাক দিছিল না আওয়ামী লীগ, মাঠে কয়জন নামছে দেখেন, পাঁচ সাতজন। আর এরপরে আপনি যখন আওয়ামী লীগকে পাবেন, মাথায় মাঝে মাঝে কেউ কেউ হেলমেটও ব্যবহার করেন, কেউ আবার মাস্ক টাস্ক দিয়া ঝটিকা একটা মিছিল দেন, যেমনটা বিএনপির সময় আমরা দেখছি, বা শিবিরও, ছাত্র শিবিরকে এরকম মিছিল করে নাই, রাতে দুইটার সময় দৌড়ের উপর মিছিল করতো, অথবা শহরের কোনো এক গলিতে হঠাৎ করে এরকম একটা ব্যানার নিয়ে পনেরো বিশ জন কর্মী দৌড়ের উপরে মিছিলটা করতো, বা দৌড়ের উপরে নাই হইতো। তো আওয়ামী লীগের অবস্থাও এখন অনেকটা এরকম হয়েছে যে ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগই বিভিন্ন জায়গায় এরকম ছোটোখাটো ঝটিকা মিছিল করতে পারেন। এছাড়া এলাকা ভিত্তিক, আমি আমার এলাকাকে যদি দেখি, এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আসলে রাজপথে নাই। যারা আছেন কিছু মানুষ পদ পদবিতে ছিলেন বাট ভালো মানুষ ছিলেন, তারা কিন্তু চুপচাপ এই মুহূর্তে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাচ্ছে না। তো এর বাহিরে ঢাকা শহরে আপনি এই মুহূর্তে যদি ধরেন হেফাজতে ইসলাম, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারপর হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, যেই পরিমাণ এনফোর্সমেন্ট পাওয়ার তারা ক্রিয়েট করে বসে আছে, তো আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর একাংশ তারা, তারপর হচ্ছে যে আনসারের যেই টিম আছে তারা সশস্ত্র বিদ্রোহ করবে? এগুলো আমার মনে হয় যে পুলিশ ভাইদের প্রতি মানুষের একটা ধারণাটা নেগেটিভও কিছুটা হয়ে যেতে পারে, বা পুলিশ একটা টেনশনে থাকতে পারে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন নিউজ করেন সামহাও কোনো ইনফরমেশন থাকলেও থাকতে পারে। তো
প্রিয় দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ রিপোর্টটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ রিপোর্টটি দেখার পর আপনার মতামত কি অথবা আপনার মন্তব্য কি সেটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন।